আসসালামু আলাইকুম সময় তো গাইস গাইস আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব পেঁপে চাষ সম্পর্কে। আপনারা যে পেঁপেটা দেখতে পারতেছেন এটা জাতের নাম টপ লেডি। এই টপ লেডি পেঁপে চাষের বিভিন্ন বৈশিষ্ট্য আছে, যেগুলো বিষয় নিয়ে আলোচনা করতে গেলে আপনাকে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি টপ লেডি পেঁপে চাষাবাদ করতে চান এবং অধিক ফলন ঘরে তুলতে চান, অধিক লাভবান হতে চান, তাহলেই আজকের ভিডিওটা আপনাকে দেখতে হবে না টেনে সম্পূর্ণ। দর্শক দর্শক আমাদের ভিডিওটা যারা দেখতেছেন এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন। দর্শক চলুন আমরা মূল আলোচনা থেকে শুরু করি। দর্শক, টপ লেডি পেঁপে চাষের গাছ রূপায়ণ করার যে সময়টা সেটা আপনাদেরকে আমি বলে দেব এবং বলে দেব গাছে অনুখাবার কীভাবে প্রয়োগ করতে হয় এবং দর্শক বলে দেব এই পেঁপে চাষে কী ধরনের রোগ বালাই আসে। সকল কিছু সমস্যার সমাধান আজকের এই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন। দর্শক দর্শক তাহলে এক এক করে শুরু করা যাক। সর্বপ্রথম এই পেঁপে চাষ করতে হলে আপনি অবশ্যই জুন মাস অর্থাৎ জুলাই মাসের ভিতরে পেঁপে গাছ লাগিয়ে দিবেন। জুন মাসের মধ্যে লাগিয়ে দিলে সর্বোচ্চ ভালো হয়। দর্শক দর্শক জুন মাসে পেঁপে চাষ করে যখন আপনি গাছ লাগিয়ে দিবেন, গাছ লাগানোর যে নিয়মটা সেটা আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি এবং পাশাপাশি ক্ষেতটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন আর শুনতে থাকেন। দর্শক, আপনি চারিদিকেই পাঁচ থেকে ছয় হাত দূরত্ব দেবেন গাছের এবং সিঁড়িবদ্ধ গাছ লাগাবেন যাতে মিডিল দিয়ে আপনি হেঁটে চলাফেরা করতে পারেন এবং গাছে ওষুধ স্প্রে করতে পারেন এবং গাছের গোড়ায় অনুখাবার সার প্রয়োগ করতে পারেন। দর্শক, গাছ লাগানোর পরে মিডিল দিয়ে যে আপনি যাওয়া আসা করবেন ওই জায়গাটা রাখবেন ঢালু, যাতে বন্যা হলে কিংবা বৃষ্টি হলে পানি ওইখান দিয়ে চলাফেরা করতে পারে এবং যদি অতিরিক্ত খরা পড়ে যায়, বৃষ্টি না হয়, সেচের প্রয়োজন হয়, তাহলে ওইখান থেকে আপনি সেচও দিতে পারবেন। যেমন ক্যালান সিস্টেম থাকবে আর কি, মাঝখানে একটু নিচে থাকবে দর্শক। এরপরে দর্শক, পেঁপে চাষে আপনি গাছ লাগাই দেওয়ার পরে গাছ বেঁচে গেলে আপনাকে কি করণীয়, প্রতিটা গাছের গোড়ায় পঞ্চাশ গ্রাম বোরন, পঞ্চাশ গ্রাম দস্তা, পঞ্চাশ গ্রাম জিপসার পঞ্চাশ থেকে পঁচিশ গ্রাম কীটনাশক দানাদার, পঞ্চাশ থেকে একশো গ্রাম সালফার এবং দর্শক একশো গ্রাম বাংলা ডিআইপি। এবং দর্শক এর সঙ্গে যদি আপনি পারেন জৈব সার, জৈব সার আপনি বাজারে ক্রয় করতে পারবেন এবং আপনার বাড়ি থেকে আপনি নিজে জৈব সার তৈরি করতে পারবেন। সেগুলো কীরকম, আপনার গোবর যে পচা গোবর হয় গরুর, এই গোবরটা পচিয়ে ফেলতে হবে, তারপরে ওটাকে শুকনা করে শুকিয়ে ওই সারের সাথে একসাথে মিশ্রণ করে প্রতিটা গাছের গোড়ায় যে সারের পরিমাণ বললাম প্রতিটা গাছের গোড়ায় এই পরিমাণে সার দিয়ে দিবেন দর্শক। দিয়ে আপনি সেচ লাগিয়ে দিবেন। দর্শক, গাছ লাগানোর নিয়ম বললাম এবং গাছের গোড়ায় সার প্রয়োগের বিষয়ে আলোচনা করলাম। এরপরে দর্শক আপনি গাছে যে রোগ বালাইগুলো দেখা দেয় দেখবেন, যদি অতিরিক্ত গরম থাকে, টেম্পারেচার বেশি থাকে, তাহলে গাছের পাতাগুলো হলদা বরণ হয়ে যায়, পাতাগুলো ছিট ছিট পড়ে যায়, পাতাগুলো অনেক পোকামাকড়ে ফুটা করে ফেলে, খেয়ে ফেলে, মাকড়ের সমস্যা করে, পোকের অনেক ধরনের ঝামেলা করে থাকে দর্শক। এবং দর্শক গাছগুলো হলদে হয়ে শুকিয়ে যায় এবং ফুল শ্বাস আসলেও গাছগুলোর থেকে ফুল শ্বাস ঝরে পড়ে যায়। এই রোগ থেকে আপনাকে বাঁচতে হবে। পাশাপাশি পাউডার মিল্ক রোগ হয়, পাউডারের মতো সাদা সাদা হয়ে পচন ধরে যায় এবং দর্শক অনেক সময় শিকড়েও পাউডার মিল্ক রোগ হয়ে শিকড় পচন ধরে গাছ মরে যায়। তাহলে আপনারা এই বিষয়গুলো যখন দেখা দেবে তখন আপনি কি করবেন, কি আপনার করণীয়, সেটা আপনাদের কাছে আমি বলে দেবো দর্শক। দর্শক আমরা সেই ক্ষেত্রে যে কাজটা করব, এরকম কোনো সমস্যা দেখা দিলে আমরা সঠিক স্প্রে করব। এই সঠিক স্প্রের কথাটা আপনাদেরকে আমি বলে দেব। তবে তার আগে একটা কথা বলে দিতে চাচ্ছি, গাছের গোড়ায় যেন কখনো কোনো সময় যেন আগাছা তৈরি না হয়। আগাছা হলে আপনি প্যারাকোট অথবা পথ, যেটাকে পুরা বলা হয়, পুরা ওষুধ স্প্রে করে মারতে পারবেন, অতএব আপনি গাছের গোড়া পরিষ্কার করে দিতে পারবেন। দর্শক এভাবে যদি চাষাবাদ করেন তাহলে অবশ্যই আপনার ক্ষেত থেকে আপনি অনেক টাকা লাভবান হতে করতে পারবেন, লাভ করতে পারবেন। দর্শক অনেকেই টপ লেডি পেঁপের জাতের চারা ক্রয় করতে চাচ্ছেন এবং পাচ্ছেন না খুঁজে, তাদেরকে আমি অবগতি করব। আমাদের চ্যানেলে থাকা নাম্বারে কল করবেন, কমেন্ট করবেন যদি আপনার চারার প্রয়োজন হয়। আমরা আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা চারা দিয়ে থাকি এবং দেব। দর্শক, যে কথা আমি বলতেছিলাম রোগ সম্পর্কে, তাহলে এই রোগ বলাই বিষয়ে আপনাকে জানতে হবে এবং এই রোগ থেকে আপনাকে রক্ষা পেতে হলে কি করতে হবে। সাধারণত পেঁপে গাছের জন্যে আপনি যেটা করবেন আমি বলে দিচ্ছি। দর্শক, গ্রুপের নাম বলে দিচ্ছি আমি। এই সমস্যা থেকে বাঁচার জন্যে আপনি সকল পোকা দমনের জন্যে ব্যবহার করবেন এওয়ার্ড ফরসোনেট। আপনার গাছের যে কোনো পোকা এবং গাছকে সুস্থ রাখবে এবং এর সাথে ছত্রাক ব্যবহার করবেন। দর্শক, আমি বলে দিচ্ছি কার্বন ডাইজিং এবং পপিকোনাজল। তাহলে দর্শক আপনার গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কোনো রকম কোনো রোগ বালাই দেখা দেবে না। আমি দর্শক কথা বলতেছি আপনাদের সাথে, পাশাপাশি ক্ষেতটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ছোট ছোট গাছ দেখুন, গাছগুলো কিন্তু অনেক বড় না। এই সমস্ত গাছ থেকে দেখুন কি হারে পেঁপে ধরছে। এবং এখানে কিন্তু দুটা জাত আছে, একটা নেপালি পেঁপে আছে, আমি মাঝে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখনও দেখাবো। নেপালি পেঁপেটা কিন্তু একটু বড় বড়। আর টপ লেডি পেঁপেটা আপনি চিনবেন কিভাবে দর্শক, আপনারা অলরেডি দেখছেন, তারপর আমি বলে দিচ্ছি। পেঁপেগুলো লম্বা সাইজের হয়, ওজন অনেক বড় বড় হয় এবং শীতটা না থাকে, শির শীত থাকে দর্শক। তাহলে আপনি জানতে পারবেন এটা টপ লেডি পেঁপে। দর্শক, আজকে ছিল এই পেঁপে চাষ সম্পর্কে অনেক আলোচনা। আমরা পেঁপে চাষ সম্পর্কে ভিডিও আজকে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ।